নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আপনারা এই Biltusir official YouTube চ্যানেলকে অনেকদিন ধরেই দেখছেন। Biltusir official YouTube চ্যানেলের ভিডিও দেখে আপনারা অনেকে উপকৃত হন, আপনার ছেলে মেয়েদের পড়াতে পারছেন এই Biltusir official YouTube চ্যানেলের ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখে। কারণ নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত আপনারা বিভিন্ন চ্যাপ্টার আপনারা ভিডিও পাচ্ছেন এখানে। তো যদি এখনও পর্যন্ত আপনারা যে ভিডিওগুলো পাচ্ছেন না, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এই ভিডিওটার নিচে। অনলি ফর আপনারা যে সমস্যাগুলো পা সমস্যাগুলো মানে দীর্ঘদিন ধরে রয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আজকে বা কালকের মধ্যে আমি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। অনেকেই ভিডিও আমি আপলোড করে দিয়েছি, আর অনেকেই পুরনো ভিডিও আপনারা ভিডিওগুলো দেখবেন। শিশু সংকল্প যেমন বা সেই কুকুরটা, এইসব কিছু উত্তর আমি কিন্তু আগেই আপলোড করে দিয়েছি অলরেডি। তো এই উত্তরগুলো কিন্তু আমাকে আর বারবার ধরে বলবেন না। শিশু সংকল্পটা মনে হয় আপলোড করা আছে, তো যদি না থাকে অবশ্যই আমি দেখে করে আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করবো কালকের মধ্যে। আর আপনাকে প্রত্যেককেই বলবো, আপনাদের আপনারা প্রত্যেকটা ভিডিও ওয়াচ করবেন, আগের পুরনো ভিডিও দু বছর তিন বছরের ভিডিওগুলো, পুরনো কোশ্চেনগুলো আপনারা আপনারা ফলো করবেন। দেখবেন এখান থেকে ছেলেমেয়েদের অনেকেই ভবিষ্যৎ তৈরি হয়ে যেতে পারে। এখান থেকেই এই পুরনো প্রশ্নগুলো যখনই করবেন, বারবার ধরে প্র্যাকটিস করবেন, অবশ্যই আপনাদের ছেলেমেয়েদের তৈরি হয়ে যাবে। আর Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই চ্যানেল দুটো কাজে লাগে, Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেল। কারণ এই ভবিষ্যতে আপনাদের এই ananda marga ananda marga school related যেমন যেমন সমস্যা হয়, সেই সমস্যাগুলো আমরা এখান থেকে সলভ করব। তো প্রত্যেককে সকলকে নমস্কার, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। আর যদি কোনো সমস্যা থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার হোয়াটসঅ্যাপের number seven three one eight seven nine two five four five এবং Telegram channel number seven three one eight seven nine two five four five, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে জানাতে পারেন।